আবার আসবা। হ্যাঁ
আবার একটা
কত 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 বন্ধু বান্ধব, কত দাদা দিদিদের পেয়েছে একবেলার জন্য এসে, একদিনের জন্য এসে।
ফোটার দিন আবার আসবে না,
হুম
চলে যাচ্ছে শাইলো,
শোনা, আসো আসো, বাবারে বাবারে বাবারে, চলো।
হুম। তোমার আর গোলু সোনা তারার দেশে চলে গেছে বলেই আরো দেখতে এসছে, এবং তোমার কাছে এরপরে এসে এসে আসা যাওয়া করতে করতে এসে দুদিন থাকতেও পারবে।
শাইলো চলে যাচ্ছ, শাইলো শাইলো চলে যাচ্ছ,
চলে আসছে, গাড়ি আসবে এখানে, অটো আসবে?
হুম।
শাইলো চলে যাচ্ছে, শাইলো
না, ওই মোড়ের থেকে যাবো,
হ্যাঁ
চলে যাচ্ছ,
মোড়ের থেকে যাবো, মোড় থেকে উঠবো।
গোকুলে ফোন করলে আসবে।
না,
কই রে?
ডাক দিলে কিন্তু আসবো দেখুন একদম দেবো
বাবারে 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 বাবারে,
শাইলো
নেই আসিস নেতাটা ওই তুই দিয়ে আসি আমরা।
শাইলো চলে যাচ্ছ,
শাইলো শাইলো চলে যাচ্ছে।
শাইলো শাইলো চলে যাচ্ছ,
এবার বড় মামির কোলে যাচ্ছে।
বড় মামির কোলে, ছোট মামাকে ছেড়ে এখন বড় মামির কোলে যাচ্ছে, গেল।
শাইলো
যাওয়ার সময় শাইলোরও মন খারাপ করছে সবাইকে ছেড়ে। কালকে থেকে এসে খুব আনন্দে ছিল।
এসো না, এই যে কই রে
ওই যে দিম্মা।
শোনা,
চলে যাচ্ছ।
হুম, আবার আসবে এরপরে, আসা যাওয়া করতে করতে 2-4 দিন থাকতেও পারবে। ওই বাড়িতে এসে রয়েছে তো এতদিন ধরে। হুম।
বাড়ি চলে যাচ্ছ নাকি?
এটা দিদি, এটা কি দিদি জানো? দিদিটার নাম কি জানো? পাখি দিদি, তাই তো? আখি, আখি। হুম, ভুলেই গেছে আখি দিদিকে।
ঠাকমা ডাকে পাখি।
হ্যাঁ, যাবো, ওই ওষুধ খাওয়াতে হবে, কালকে ভ্যাকসিন আছে, আসতে হয় তাহলে তো গাড়ি ছাড়া আসতে পারবে না। মামার গাড়ি, মামা নতুন আবার আরেকখানা গাড়ি কিনেছে, সেই গাড়িতে আবার আসবে।
বড় হয়ে গেছে। হ্যাঁ, বড় হয়ে গেছে।
হ্যাঁ, অত বড় ওকে তো আর আনা যায় না।
না, তা তো হবেই, কয় বছর হয়ে গেল না।
অনেক বড়।
আসবে ছোট মামা, ওই যে ওদের সব থাকার ব্যবস্থা করছে ওই বাড়িতে, তখন এসে 7 দিন 8 দিন থাকবে। আবার ওর বাবা আসবে, আমরা আসবো, যাবো, এইভাবে আসবো যাবো।
দেখ আরে শালা কামড়াই দিবি না, ধর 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 ধর।
কারণ ওরা একঘেয়েমি থাকতে থাকতে, আর মামার এত সুন্দর জায়গা হচ্ছে যখন ওকে ওদের থাকার জন্য, তাহলে তো আমার কোনো প্রশ্নই নেই।
দে আমার কাছে, দে আমার কাছে। আয়
হ্যাঁ, নিয়ে ঘুরাই নিয়ে।
হুম হুম হুম।
আসো আসো।
আশিস দাদা, এটা আশিস দাদা
বাবারে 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 বাবারে,
খুব আদর পেল। এই যে শাইলো মামা বাড়িতে এসে ছোট মার আদর, বড় মামির আদর, ভাইয়ের আদর, শ্রদ্ধা ভাই,
সাইলো সাইলো,
হ্যাঁ,
সবাই মানে আর কি কোল থেকে নামাচ্ছে না।
পারবে আরে দে না রে,
খুব আনন্দের জায়গা এটা ওর। এই পড়ে যাবি, পড়ে যাবি।
হ্যাঁ পরে যাবি
বাবু ওরম করে না।
সেই গাড়ি মুছার সেই ঝাড়ু,
পারবি না,
গাড়ি মুছার ঝাড়ু।
লাগবে লাগবে।
আগে পড়ে তুই। আমি আগে
চলো চলো আমরা এগিয়ে দিয়ে আসি, চলো চলো
চলো।
শাইলো
চলো।
দে এবার নিয়ে আয়।
পাতলা, হ্যাঁ, ওই লোকজনের বেলা এরকম দেখা যায়।
চলো, শাইলোর মাসি কই? বাবা, শাইলোর মাসি একদম স্পেশাল মাসি দিয়ে। শাইলো, তোর মাসির সঙ্গে দেখা করলি না? হ্যাঁ হ্যাঁ পাঠাও।
এরকম টাইপের 100 টাকার ব্যাগ।